যেহেতু আপনার ছেলে বাড়ি নেই, তো বলেছিলাম তো বৌদি আপনাকে, তো এবার উনি আপনার সঙ্গে কি কথা বলেছে।
বিয়ের দাবিতে ফের ধর্নায় বসল পূর্ণিমা। আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের পলাশবাড়ি বাজারে বিয়ের দাবিতে ফের ধর্নায় বসল পূর্ণিমা দে। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার বিয়ের দাবিতে ধর্নায় বসেছিল পূর্ণিমা, যদিও সেই সময় স্থানীয় পঞ্চায়েতের আশ্বাসে ধর্না মঞ্চ থেকে উঠে যান তিনি। কিন্তু তারপরেও কোনো সুরাহা না মেলায় আজ ফের বিচার চাই, বিচার দাও এই ব্যানারে ধর্নায় বসলেন তিনি।
তুমি আবার কেন ধর্নায় বসেছো?
আমি সুবিচার চাই।
কিসের জন্য?
সেদিনকে বিচারে ডাকা হয়েছিল, কিন্তু ছেলে আসেনি, সেজন্য আমি বিচার চাই।
মানে বিচারে এর আগে পঞ্চায়েতরা বলছিল যে তোমাদেরকেও ডেকেছিল, তোমরা নাকি যাওনি।
হ্যাঁ, পঞ্চায়েত বলছিল, কিন্তু ছেলে না আসাতে আমরা যাইনি। ছেলে না ওখানে কী বিচার হবে?
আজকে কখন বসেছো?
১ ঘন্টা।
কতক্ষণ থাকবে?
যতক্ষণ না ছেলে আসবে, যতক্ষণ না সুবিচার পাবো আমি।
ছেলের নাম এবং পরিচয়টা দাও তো, যার সঙ্গে তোমার সম্পর্ক।
ছেলের নাম গৌতম হালদার।
কত বছরের সম্পর্ক?
২ বছর।
তোমার দাবিটা কি?
আমার দাবি আমাকে বিয়ে করতে হবে। ও আমার সঙ্গে অন্যায় করছে, বিয়ে করতে হবে।
তোমার সঙ্গে কিরকম সম্পর্ক ছিল?
আমার সঙ্গে ২ বছরের সম্পর্ক ছিল। ও আমাকে বারবার বলছে বিয়ে করবে, বিয়ে করবে, তারপরে একটা সম্পর্কে জড়িত হয়ে যাই। তারপর ওকে বলা হয় বিয়ে করার কথা, তখন ও বাড়ি ছেড়ে পালায়।
এই সুবিচারের জন্য তুমি কোথায় কোথায় দাবি করেছো বা জানিয়েছো আবেদন?
আমি মহিলা সমিতিতে জানিয়েছি, পঞ্চায়েত সমিতি, ব্যবসা সমিতি।
যাদের কাছে আবেদন করেছো সহযোগিতার জন্য, তাদের মধ্যে কারা কারা তোমাকে সহযোগিতা করতে এগিয়ে আসছে?
আমাদের এখানে তো বলতে সবাই চলে আসছে। ওদের পাটের জীবন সরকার উনি আসেনি, উনি খালি আশ্বাস দিচ্ছে যে বিচার বসাবে, কিন্তু বিচারে ছেলে না থাকায় আমরা কি করে বসবো?
তুমি এখানকার যাদের কাছে আবেদন করেছো সবাই সহযোগিতার জন্য আসছে?
হ্যাঁ।
তাহলে আজকে সেই সহযোগিতা পেয়ে এই ধর্নায় বসছো তো?
হ্যাঁ।
তোমার দাবি পূরণ না হওয়া অবধি থাকবে?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম পূর্ণিমা দে।
বাবার নাম কি?
কমল দে।
বয়স কত তোমার?
24।
আমাদের কাছে এটা 3 দিন আগে আসে, মানে ভোটের পরের দিন থেকে আমরা এই ব্যাপারটা জানি, লোকসভা নির্বাচনের পরের থেকে শুনেছি যে দুই এলাকারই মরিচঝাঁপি এবং বাজারের পঞ্চায়েত তারা নাকি একটা বসবার আয়োজন করেছিল, দুইবার বসেও ছিল, কিন্তু ছেলে না আসার জন্য মেয়ে পক্ষ যায়নি। এটা আমরাও মেয়ের পক্ষপাতী, মেয়ের পক্ষেই আমরা কথা বলবো যে যেহেতু ছেলেটা দোষী এখানে, সেখানে ছেলের বাবার সঙ্গে বসে আমাদের কোনো কথা নেই বা মেয়ে বসবে না। আর মেয়েটার কাছে যে ব্যাপারগুলো ঘটিয়েছে ছেলেটা, আজকে মেয়েটার যে সম্মান নষ্ট হয়েছে তার এই বিচারটা আমরা চাই মহিলা সমিতির পক্ষ থেকে। এখানে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আমি আছি, আলপনা দাস। এখানে আমাদের যে পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েত অমর্ত্য সেন মহিলা সংঘ প্রাথমিক সমবায় সমিতি লিমিটেডের পক্ষে যে সমস্ত হাজার হাজার মহিলা আছে সবাই এই মেয়েটার পক্ষে আমরা কথা বলবো। তার কারণে একটা মেয়েকে আমরা লাঞ্ছিত এবং বঞ্চিত হতে দেব না। আমরা চাই এর বিচার, সুব্যবস্থা, সুবিচার চাই আমরা।
কি মনে করছেন বিচার হবে?
আমরা বিচার মনে হবে না, আমরা বিচার করিয়ে ছাড়বো। নইলে আমরা দেখবো এই আন্দোলন চলছে, চলবেই। পথ অবরোধ থেকে যা কিছু করতে লাগে আমরা সমস্ত কিছু করব মেয়েটার পক্ষে থেকে। আমরা চাই না আরও পরবর্তীতে আরেকটা মেয়ে এরকম লাঞ্ছিত হোক সমাজে।
বিগত সময়গুলোতে দেখা গেছে পঞ্চায়েত প্রশাসনের আশ্বাসে ধর্ণা থেকে উঠে গেছে, আজকেও কি সেটা যাবে?
না, আমরা সেটা মানছি না, আমরা মানবো না। পুলিশ আসলেও আমরা সেটা মানবো না। আমরা বিগত দিনে আমাদের যারা ডেকেছে আমরা সেগুলো করেছি, আমরা ধর্নার থেকে উঠি নাই। পশ্চিম কাঁঠালবাড়িতে হয়েছে, আমরা ছেলেকে গছিয়ে তারপরে এসেছি। সেখানেও প্রেগনেন্ট ছিল, বাচ্চা পেটে ছিল, সেই ছেলে অস্বীকার করেছিল, নামটা আমার এখন মনে হচ্ছে না। আমাদের সরোজিনী প্রধানের পার্টি ছিল, পুলিশও গেছিল। আমরা পুলিশকে সেখান থেকে বলেছি আমরা আপনারা চলে যান, আপনাদেরকে আমরা চাইনি, আমরা ডাকিনি। সুতরাং আমরা চাই, আমরা পুলিশ প্রশাসন চাই না এখানে। আমরা ছেলেটাকে আনবে তবে এই ধর্না মানে মঞ্চ থেকে আমরা বিদায় হব, নইলে এখানে।
আপনার নাম এবং দায়িত্ব,
আমার নাম হচ্ছে আলপনা দাস, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির মানে আলিপুরদুয়ার ১ নং এরিয়া কমিটির সম্পাদিকা।
কোন দায়িত্বে আছে? কি অভিযোগ আপনাদের?
আমরা এই বিবেকানন্দ রোডের যে ব্যবসায়ীরা আছি, ঠিক আছে, ওনাদের সমস্যার জন্য দুই দিন একদিন পর পর আমাদের দোকানদারি অসুবিধা হচ্ছে। আমরা চাচ্ছি যে ওনারা এই সমস্যার সমাধান করে আমাদের সুষ্ঠুভাবে দোকানদারি করতে দেখ, এতটুকুই অনুরোধ জানাচ্ছি আর কি।
আপনারা কি স্টেপ নিচ্ছেন এখন?
স্টেপ আমরা এই যে লিখিত দিয়েছি, হ্যাঁ, একটা দিচ্ছি আমরা আমাদের সেক্রেটারি ব্যবসা সমিতি শিলবাড়িহাট, আরেকটা দিচ্ছি মহিলা সমিতিকে।
আপনার নাম এবং পরিচয়টা কি?
আমার নাম হচ্ছে স্বপন রায়, পিতার নাম হচ্ছে নিরঞ্জন রায়।
মানে এখানে কি ব্যবসা আছে?
আমরা ফটোগ্রাফির বিজনেস।
কি কি বলবো, কি বলবো?
আজকে ফের আপনার দোকানের সামনে, আপনার ছেলের দোকানের সামনে ধর্নায় বসেছে মহিলাটি, কি বলবেন?
আপনার ছেলে কি দোষী? এই ঘটনায় দোষী? যুক্ত আছে এই ঘটনায়?
না, আমার ছেলে নির্দোষ।
কোথায় আছে আপনার ছেলে?
আমার ছেলে, আমার খবর আমি বলতে পারি না। আমার ছেলে কোথায় আছে, কি কোন জায়গা আছে, আমি কিচ্ছু বলতে পারবো না। সে ভয়তে চলে গেছে, এখন কোথায় আছে আমি কি করে বলবো?
আপনার ছেলে,
আমি ওর সন্ধান জানি না।
আপনি মহিলা
আমি বাড়িতে ছিলাম না, আমি জানি না ওর সন্ধান।
সমিতির সদস্যদের কাছে আশ্বাস চেয়েছিলেন, বিচার চেয়েছিলেন,
হ্যাঁ, একটা অ্যাপ্লিকেশন মনে হয় আছে ওনাদের কাছে।
কথা বলেছেন ওনাদের সঙ্গে?
না, কথা বলার সুযোগ হয়নি তো।
আপনি কি মনে করছেন আপনার ছেলে যদি দোষী নাই হবে তাহলে পালিয়ে আছে কেন?
হ্যাঁ, অনেক সময় একটা চক্রান্ত হইতে পারে।
চক্রান্ত। আপনাদের এই যে সমস্যার কারণে বাকি ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে, ওনারা কমপ্লেন করছে, কি বলবেন?
না, বাকি ব্যবসায়ীরা আমাকে দোকান বন্ধ করতে বলে নাই আর খুলতেও বলে নাই। হ্যাঁ, মীমাংসাটা সবাই বলছে মীমাংসা করে খোলার ব্যবস্থা করো আর কি, এই সবাই এই কথাই বলছে।
আপনি কি চাইছেন?
আমিও মীমাংসাই চাই।